এবার অর্জুন সিংকে আটকালো পুলিশ। লেনিন নগরে গতকাল গোষ্ঠীর সংঘর্ষে যে ঘটনা ঘটেছিল সেই এলাকা পরিদর্শনে যাওয়ার কথা ছিল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের। বেলা গড়াতে এদিন ঘটনাস্থল পরিদর্শনে আসেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, কিন্তু পুলিশ তাকে ইছাপুর স্টোর বাজারের কাছে আটকায়। সেই সময় অর্জুন সিং ও বিজেপি কর্মীদের সাথে ধস্তাধস্তি বেঁধে যায়। অর্জুন সিং বলেন, তাদের কোনো নোটিশ ছাড়াই এলাকায় যেতে বাধা দেওয়া হচ্ছে। এলাকার বাঙালি হিন্দুদেরকে ভয় দেখিয়ে নিজেদের পাশে পেতে চাইছে তৃণমূল, আর তাই বিজেপিকে এলাকায় যেতে বাধা দেওয়া হচ্ছে।
আরে এদের কোনো অধিকার নেই আটকাবার, এরা জোর করে এরকম করছে, এরা আগুন জ্বালাচ্ছে। আপনারা কালকে কোথায় ছিলেন? আপনারা কালকে কোথায় ছিলেন?
মমতা পুলিশ হায় হায়।
পশ্চিম বাংলা এখন পর্যন্ত আমরা কি দেখতাম, যেখানে রামনবমীতে গন্ডগোল হবে, যেখানে হিন্দিভাষী লোকরা হিন্দুরা থাকে সেখানে গন্ডগোল করাতো। এখন এরা দেখেছে হিন্দিভাষী হিন্দুদের কাছে পারছে না, তখন এখন এরা নতুন কায়দা নিয়েছে। মুর্শিদাবাদ থেকে নিয়ে আজকে মহেশতলা থেকে নিয়ে আজকে গরুলিয়া থেকে না, বাংলাভাষী হিন্দুদের উপরে এরা হামলা করছে। তাতে মমতা ব্যানার্জি যে পায়েতলা মাটি সরে গেছে, বাংলাভাষী হিন্দুরা তার পাশ থেকে সরে যাচ্ছে, তাকে ভয় দেখিয়ে, তাকে ঘর বাড়ি লুট করে, মেয়েদের উপরে টর্চার করে, বলাৎকার করে তাদেরকে নিজের আন্ডারে আনতে চাইছে। এই জন্যই সব খেলা হচ্ছে।
কালকে ঘটনা ঘটার পর ওখানকার লোকেরা আপনাকে যে অভিযোগ অনুরোধ জানিয়েছে যে এলাকায় আসার জন্য, কিন্তু পুলিশ যেতে দিচ্ছে না আপনাকে।
এরা উইদাউট 163 নোটিশ, কোনো 144 ধারা, আগে 144 এখন 163 আছে, এরা উইদাউট নোটিশ আমাদেরকে আটকাচ্ছে। এবার এরা ভাবছে এই আমাদের কম লোক আছে আটকে দিয়েছে, এরা ভুল করছে। আমি যদি গন্ডগোল করাতে চাই তাহলে আমাকে যেতে হয় না কোথাও, আগুনে ঘি পাইপ দিয়েও দিতে পারি, কিন্তু এরা ভুল করছে। আমাদের ওখানে রিলেটিভদের বাড়ি আছে, আমরা যেতে পারি, আমাদের কোনো এদের অধিকার আছে। এটা ভারত পাকিস্তানের বর্ডার বানিয়ে দিয়েছে, যেভাবে আমাদেরকে আটকাচ্ছে। কালকে আমরা বিকাল 4টার সময় নওয়াপাড়া থানা ঘেরাওয়ে ডাক দিয়েছি আমাদের জেলা তরফ থেকে। আমরা সমস্ত মানুষকে নিয়ে, সমস্ত সনাতনীদেরকে নিয়ে ওখানে নওয়াপাড়া থানা আমরা ঘেরাও করব।